Oppo F উনিশ Pro original body, Indian body. এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোনকে নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন, দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ধন্যবাদ। ভিডিওটি Oppo A seven original body, Indian body, এটা হচ্ছে গোল্ডেন কালারের। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন, দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার। Oppo F পনেরো অরিজিনাল বডি, ইন্ডিয়ান বডি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন, দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ধন্যবাদ। Oppo এ বারো অরিজিনাল বডি, তিনটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যাদের প্রয়োজন তারা Whatsapp এ যোগাযোগ করে মালগুলা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যাদের দরকার তারা যোগাযোগ করুন। ধন্যবাদ। ভিডিওটি share. Oppo A five S original red কালারের বডি, ইন্ডিয়ান বডি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন, দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে, কারণ তাদেরও উপকারে আসতে পারে। ধন্যবাদ, thank you. Oppo A সতেরো অরিজিনাল ইন্ডিয়ান বডি, হলুদ কালারের বডি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন, দীর্ঘ টাইম ফোনগুলো ব্যবহার করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে Oppo A three X original body, Indian body. এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। বডিটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন Whatsapp এ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যাদের দরকার তারা যোগাযোগ করুন এবং কি ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের। A three X black colour original body.
অপোর কাছে
এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। বডিগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। নিতে চাইলে যোগাযোগ করুন Whatsapp এ এবং কি আমাকে ফোন দিয়ে কথা বলতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মালটা আপনার হাতে পৌঁছে দেবো। ধন্যবাদ। Oppo এ পঁচানব্বই four G black body, original body, Indian body. এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন, দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়। ধন্যবাদ। Oppo এ আটান্ন অরিজিনাল ইন্ডিয়ান বডি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন, ভাঙা ফোন, নষ্ট ফোন ঠিক করতে পারবেন এবং কি আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন এই বডিটা চেঞ্জ করার পরে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে Oppo এ একত্রিশ রেড কালারের body, original body, Indian body. এই বডির মাধ্যমে আপনার আগের ফোন, পুরাতন ফোন, নষ্ট ফোন নতুন করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে। Oppo এ আটত্রিশ ইন্ডিয়ান বডি, অরিজিনাল বডি। এই বডির মাধ্যমে আপনার ফোনটি নতুন করতে পারবেন। ফিটিং হবে একশো একশো, ফিটিং না হলে আপনারা মাল রিটার্ন করতে পারবেন, এরকম সুযোগ আছে আমাদের কাছে। যাদের দরকার তারা যোগাযোগ করুন, মালগুলা ক্রয় করুন এবং কি আপনি একটা ফোন নতুন উপভোগ করুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। Oppo এ একত্রিশ অরিজিনাল বডি, ইন্ডিয়ান বডি। বডিগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, খুব সহজে আপনারা নিতে পারবেন। বডিগুলো আমরা দিয়ে দিব, আপনাদের ঠিকানা দিবেন। Oppo A five S mix colour original body, Indian body, একবার নতুন বডি।
ধন্যবাদ।
এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন খুব সহজেই। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের দরকার তারা যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন আপনাদের বন্ধু।